কেমন? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো আজকে আরেকটা প্যাম্পাস নিয়ে আসলাম। এখানে 4 থেকে 8 কেজি 42 পিসের, আর বর্তমানে একটা কিন্তু 42 পিসের এটা শেষ হয়ে গেছে, এটা থেকে মাত্র একটা আছে। আমি এই প্যাম্পাসটা আনছি গত 14 তারিখে, 14 তারিখ থেকে আজকে 30 তারিখ, তো কতদিন হলো? 16 দিন। 16 দিনে কিন্তু আমার 42 পিসের একটা প্যাম্পাস শেষ। তারপর আগেও আমার ঘরে ছিল 3-4টা। দেখো কতটা হ্যাপি মামাম, মামাম, ওয়াল্লাহ মামাম, এদিকে তাকাও। মানে আমার প্রতি দৈনিক 3 থেকে 4টা যায়, কারণ এই শীতের ভিতরে বাবু প্রচণ্ড পরিমাণে হিসু করে, বাট কাপড় চোপড় ধুইলে শুকাইতে পারি না, একদিন খেতা ধুলে 3 দিনেও শুকাইতে পারি না। কী করবো বলো, এখন ডাইপার ছাড়া কোনো উপায় নাই। আর আমার কাছে সবচাইতে বেশিরভাগ ভালো লাগছে থাইটা, কারণ বেশ কোয়ালিটি একটা ডাইপার, কারণ এটা আমার কাছে ভালো লাগছে। অনেকে মাম্মাম ইউজ করে, টুইঙ্কেল, আরএফএল, রেনবো, অনেকে অনেক কালার, অনেকে অনেক ধরনের ইউজ করে, হ্যাপি নেপি, কিন্তু আমার কাছে সবচেয়ে থাই ডাইপারটা মানে বেশ কোয়ালিটিফুল এবং খুব ভালো, কারণ এটা আমি দেখা যায় 6 থেকে 7 বা কোনো সময় 8 ঘন্টাও থাকে। আলহামদুলিল্লাহ কোনো একটা ডাইপার লিক থাকে না বা কোনো কিছু থাকে না, ভিজা ভিজা ভাব থাকে না বা কোনো প্রকার র্যাশ উঠে না। অনেক অনেক ভালো এই ডাইপারটা, চাইলে তোমরাও কিন্তু। তো এখানে আমার এখানে ডাইপারটা কত নিচ্ছেন, গায়ের রেট আছে এখানে লেখা 885 টাকা, 885 টাকা, কিন্তু এটা আমাকে ডিসকাউন্ট দিয়ে 600 টাকা দিয়ে আনছে। একটা হয়তো শীতের ভিতরে লাগবে, কারণ আমি শীত গেলে কিন্তু রাত্রি শুধু একটা পরে, সারাদিন আর পরাই না। আর এখন যেহেতু শীত, কাপড় চোপড় আর শুকাইতে পারি না কোনো কিছু না, আর এজন্য আর কি প্রতিদিন 3 থেকে 4টা লাগে। আর এখানে দেখো কত ধরনের কথা বলতে আছে। মাম্মাম কি বলতেছেন? মাম্মা, ও মাম্মা, কথা বলো, কথা বলো, কি বলতেছে? দেখো আমার মাম্মাম সুন্দর একটা ড্রেস পরে, আমি একটু বাইরে গেছিলাম, এর জন্য বাবু সুন্দর একটা কিউট জামা পরছে। তো তোমাদের কাছে কেমন লাগে থাই ডাইপারগুলা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমি জন্মের পর থেকে, আর আজকে 2.5 মাস বয়স, 2.5 মাস থেকে আমি একটা ডাইপার ইউজ করি, কারণ এটা আমার খুব ভালো লাগছে। আমি 5-6টা আইটেম চেঞ্জ না করে আমার একটাই ভালো লাগে, আর এটা খুব ভালো কাজ করে, এই জন্য আমার এটাই ভালো লাগে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার মাম্মামের জন্য বেশি বেশি করে দোয়া করবা।
যেন আমার মাম্মামটা সুস্থ থাকে। আর ভাই অনেকে বলবা, অনেকে আপুরা আইসা বলবে কি বাচ্চা কাচ্চা হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, অথচ ছেলে মেয়ের পায়খানা প্রস্রাবখানা প্রস্রাব করতে পারবে না, তাহলে বাচ্চা নেওয়ার কি দরকার? আপু এটা কোনো কথা না। আসলে মেন কথা হয়েছে কি, যদি একবার নিউমোনিয়া হয়ে যায় বা একবার যদি ঠান্ডা লেগে যায়, এই ডাইপারের আর কয় টাকা দাম বলো? এর চাইতে হাজার হাজার টাকা কিন্তু নেমে যাবে। আর দেখা যায় বাচ্চারা ভীষণ অসুস্থ হলে মা বাবা কিন্তু খুবই কষ্ট পায়, এজন্য আমরা ডাইপারটা ইউজ করা, এছাড়া কিছু না, ওর শান্তির জন্য শুধু। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের বাবুর জন্য বেশি বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।